আমিনার শ্বশুর আইছে, আমিনার শ্বশুর আয় কয় আব্দুল মুত্তালেব, মা আমার নাতি আমার কোলে দাও।
শ্বশুর আইছে, শ্বশুর আব্দুল মুত্তালিব, নাতি আমার
ক মোহাম্মদকে দেব। ক মোহাম্মদ পাইলে কই? কই এই ছেলে আমার পেটে থাকতে নামরা কইছে মোহাম্মদ।
মোহাম্মদ পাইলা
ধরো আল্লাহু আকবার। এই ছেলে আমার পেটে যখন ছিল তখনই কে যেন আমার বারবার বলতো এর নাম জমিনে হবে মোহাম্মদ, আসমানে হবে আহমদ।
পেটে যখন ছিল বারবার
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আল্লাহ নবীর মিলাদ শুনতেছিলাম, আমি না ডাক দিয়া কয় আমার ছেলে মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম, কই নিলাম?
এই জন্য দোস্ত আমার ছেলে
কোলে নিলাম।
কই নিলাম, কোলে নিলাম।
এখন থেকে বাম হাতটা শুধু এখানে, বাম হাতটা কোথায়?
এখন থেকে বাম হাতটা শুধু বাম হাতটা কোথায়?
তার গোপন অঙ্গের উপর হাতটা লাগায় রাখে, এখান থেকে হাতটা সরাইলে কান্দে।
তার হাতটা লাগায় রাখে, হাতটা সরাইলে কান্দে।
ঘটনা কি? হাত সরাইতে দেয় না।
ঘটনা কি? হাত সরাইতে দেয় না।
আমি না কয় বুঝে ফেলাইছি আমার মানিক তার গোপন অঙ্গ কাউকে দেখতে দিবে না।
পালাইছি আমার মানিক তার
এই হাত তার এখানে, কি রে হাতটা সরাইলে কান্দে।
হাত হাতটা সরাইলে কান্দে।
আমি না বললাম, আমি আমার বাতি উম্মে আইমানকে বললাম, উম্মে আইমান আমার সিরা শাড়ির কোনা ছিঁড়ে আন, আমার শাড়ির আঁচল ছিঁড়ে নিয়ে আসো।
আমি না বললাম, আমি কোনা ছিঁড়ে আঁচল ছিঁড়ে নিয়ে আসো, আঁচলটাই আমি না আমি না এক ঘন্টার শিশু যখন লুঙ্গির মতো গামছার মতো গামছা দিলাম,
শাড়ির আঁচলটাই না আমিনারা দিছে। আমিনা কয় এক ঘন্টার শিশু যখন লঙ্গির মতো গামছার মতো ফেসায় দিলাম, আস্তে করে হাতটা টাইনা নিছে। এতক্ষণ এখান থেকে হাত সরায় না, যখন আমি কাপড়টা সরাইলাম অটোমেটিক হাতটা সরায় নিছে।
থেকে হাত সরায় না, কাপড়টা সরাইলাম, হাতটা সরাই নিছে।
আমি আমি মা আমি মা যখন হাতটা সরাইছে, কাপড়ের ফাঁক দিয়ে ছায়া দেখি আমার মোহাম্মদ মুসলমানি করায়া এ দুনিয়াতে আইছে।
আমি সরাইছে, ছায়া দেখি আমার মোহাম্মদ।
এটা নবীর মিলাদ।
এটা নবীর মিলাদ।
নবী জন্ম নিছে কিভাবে?
নবী জন্ম নিছে কিভাবে?
ইন্নি বুলিত্তু মাখতুনান, রসুলকে আমি খতনা করা অবস্থায় জন্ম নিয়েছে।
ইন্নী উলিদতু মাখতুনান, রাসূলকে আমি খতনা করা সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আইলে তিন বছর হইছে, চার বছর হইছে, দৌড়ায় দৌড়ায় না মুসলমানি করায়, কতক্ষণ ঠিক কিনা?
দুনিয়াতে আইলে তিন বছর চার বছর কত ঠিক কিনা?
আমার মনে আছে আমার মুসলমানি করাইছে না হইলেও ছয় সাত বছর বয়সে, বড় হয়ে গেছে মনে হয়, আমি ওয়ান টু ফোর টোর এরকম দূরে আন্য আজাম বেটা আইসে গেরাম শুদ্ধা এই মাথাতে ধরছে, এই মাথা সবটি কাটতে লাইতেছে।
মনে আছে আমার ছয় সাত বছর বয়সে বড় হয়ে গেছে মনে হয় ওয়ান টু ফোর টুর এরকম কাটতে লাগতেছে।
তা আমারে কয় আজাম আইছে, আমারটাও কাটাই এলামো।
আজাম আইছে, আমারটাও কাটাই এলাম।
আমি তো বুঝতে লাইছি এই বাড়ি তো এ দক্ষিণের বাড়ি খাল ফারইয়া সাঁতরাইয়া আরেক গ্রামে গেছি গা, হেনতে দড়ি আনছে।
আমি তো বুঝতে লাগছি এই বাড়ি আরেক গ্রামে দড়ি
আমার দৌড়ে নাও কিলে যাইতাম না, আ বেটা নানার বাড়ি যাইবি বেটা, তোর মায়ে যাইতেছে গা বেড়াইতো নানার বাড়ি।
নানার বাড়িতে বেড়াইতো নানার বাড়ি।
নানার বাড়ির কথা কইছে তখন বিশ্বাস করে আইলাম।
নানার বাড়ির কথা বিশ্বাস করে আইলাম।
আওয়ার পরে বয়াইছে, বয়ানের পর চকলেট দিছে, হাওয়ার মিডিয়া ছিল, হাওয়ার মিডিয়া আছে না, এটা আগেও ছিল, ওই হাওয়ার মিডিয়া রাখছে আমার দিছে, আমার মনে আছে।
আমার মনে আছে
এডি কই খাইতেছি আর কয় যে এই লোকটা তোর নানা লাগে, নানা তোরা নিতে আইছে।
এই লোকটা তোর নানা লাগে, নানা তোরা নিতে আইছে।
নানা কো ভাই কবে যাবে? কয় এখন যাবো।
এখন যাবো।
হ্যাঁ আমি নিতে আইছি, রিস্কা আনছো?
হ্যাঁ আমি নিতে পারছি, রিস্কা আনছো, নিতে ভালকি লই আইছি, লাগাইছে, কবে গেছে আম খাইবানি, কি কি গাছ আছে, শুরু করে দিয়া
কয় তোমার নিতে ভালকি লই আইছি। এই গপ্পত লাগাইছে, কবে গেছিলা, আম খাইবানি, নানার বাড়িতে কি কি গাছ আছে, এই গপ্প শুরু করে দিয়া আরেকদিন তাকায় কয় লা ইলাহা ইল্লাল্লাহ কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কুস করে কাটতে লাইছে।
কুস করে
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার স্পষ্ট মনে আছে।
আমার স্পষ্ট মনে আছে।
এরপরে বড়ই গাছের শুকনা শুকনা ডালটি দিয়া ছোট করে আইল্যার মতো মাটি খুঁড়িয়া একটা গর্ত বানাইছে, এখানে এটি দিয়া পরে হেদা দেওয়া হয়েছে, আর কি মেডিসিন দিয়ে এগুলো কেমনে রাখছিল, এক সপ্তাহ লাগছে ভালো হয়ে গেছে।
এরপরে বড়ই গাছের শুকনা শুকনা ডাল করে আইলের মতো একটা গর্ত বানাইছে, এখানে পরে হেদা দেওয়া হয়েছে, আর কি এগুলো কেমনে রাখছিল,
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে খতনা করায় নাই।
রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে খতনা করায় নাই।
নবী যদি খতনা করায় তো আজাম দিয়া ডাক্তার দিয়া, তাহলে দুনিয়ার আজাম আর ডাক্তাররা কত মোহাম্মদ এত লজ্জার ওয়াজ করো না, তোমার দণ্ডা আমি কাটছি, তোরটাও তো আমি দেখছি বেড়া, কথা কম ক।
নবী যদি খতনা করায় তো আযাব দিয়ে ডাক্তার দিয়া, দুনিয়ার আযাব আর ডাক্তাররা কত মুহাম্মদ লজ্জার ওয়াজ করো না, তোমার দমটা আমি আমি দেখছি কথা কম এইভাবে নবীরে বাধা দিত।
এইভাবে নবীরে বাধা দিত। এই জন্য নবীর গোপন অঙ্গ কেউ কে আল্লাহ দেখায় নাই, ঠিক কিনা?
এই নবীর ঠিক কিনা?
আল্লাহ নবী বলছে আল হায়া ও শোবাতু মিনাল ইমান, লজ্জা ইমানের বড় অংশ, বৃহৎ অংশ।
শোবাতু মিনাল ঈমান, লজ্জা ইমানের বড় বৃহৎ অংশ।
মা কিরে ইজা ফাতাকাল হায়া ফাসনা মা সীতা, লজ্জাই যদি না থাকে দুনিয়াতে আছে কি যা খুশি তা করতে পারস তুই।
মা কিরে লজ্জা যদি দুনিয়াতে আছে কি তা করতে পারো, লজ্জা হলো সবচেয়ে বড় ইমানের অঙ্গ।
লজ্জা হলো সবচেয়ে বড় ইমানের অঙ্গ। আর এই লজ্জার ওয়াজ যখন নবী করত তখন হয়তো মক্কার কাফেররা বলতো মোহাম্মদ এত লজ্জা লজ্জা করো না, তোমার লজ্জা আসেনি, পরশু দিন তো তোমার মনটা কাটছি আমি।
আর এই লজ্জার ওয়াজ যখন নবী করত তখন হয়তো মক্কার কাফেররা বলতো মুহাম্মদ লজ্জা লজ্জা করো, তোমার লজ্জা আসেনি, পরশু মনটা কাটছি আমি।
এটা কুড়া দিত। এই জন্য আল্লাহ তার বন্ধুর মন কাউরে দে কাটায় নাই, ডাইরেক্ট মায়ের গর্ভ থেকে কুদরতি ফেরেশতা দিয়ে মুসলমানি করাইয়া দুনিয়াতে পাঠাইছে।
এটা কোটা দিত। এই জন্য আল্লাহ তার বন্ধু ডাইরেক্ট মায়ের গর্ভ থেকে
যেরকম সুবহানাল্লাহ।
পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দুনিয়ার কোন শিক্ষকের কাছে যদি পড়তো, মক্কার কোন শিক্ষকের কাছে পড়লে, এরপরে নবী যখন বলতো আমি নবী, এক আল্লাহকে মানো, এক আল্লাহর ইবাদত করো, শিক্ষক কইতো আমি মানি না বেটা, আমার কাছে বসো, তুই আমার তো বড় হইছিস নি, এক আল্লাহ টাল্লাহ নাই, তখন শিক্ষক বাধা দিত।
শিক্ষকের কাছে যদি পড়তো, শিক্ষকের কাছে বললে, যখন বলতো আমি আল্লাহ টাল্লাহ নাই, দিত।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহ নবীরে দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ায় না, ঠিক কিনা?
আল্লাহ নবীরে
তাহলে কে পড়াইছে?
ঠিক কিনা? কে পড়াইছে?
দুনিয়ার শিক্ষকের দিক থেকে নবী আমার উম্মি ছিলেন।
দুনিয়ার শিক্ষকের দিক থেকে নবী আমার উম্মি ছিলেন।
উম্মি মানে কি?
মানে কি?
নিরক্ষর। উম্মি মানে কি? মূর্খ না।
মানে কি মূর্খ না, উম্মি অর্থ কি?
উম্মি অর্থ কি? নিরক্ষর, মানে আক্ষরিক জ্ঞান, I B C D সরিয়ে সরে আলিফ বা, এটা জগতের কোনো টিচার দেয়া পড়ে নাই।
নিরক্ষর, মানে আক্ষরিক জ্ঞান। এটা জগতের কোনো টিচার দেয়া পড়ে নাই, এই জন্য তাকে উম্মি নবী বলে।
এই জন্য তাকে উম্মি নবী বলে। উম্মি মানে নিরক্ষর, উম্মি মানে মূর্খ নয়।
উম্মি মানে নিরক্ষর, উম্মি মানে মূর্খ নয়, শিক্ষিত।
নবী শিক্ষিত ছিলেন। নবী বলেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি।
তালিমে
আল্লাহ নিজে আমারে শিখাইছে, আমার শিক্ষক আমার ডাইরেক্ট আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আমারে শিখাইছে, আমার আল্লাহ বড় শিক্ষক। আল্লাহ আমার আদব শিখাইছে, আল্লাহ আমার জন্য আদব শিখাইছে, কত সুন্দর শিক্ষা শিখাইছে, কত সুন্দর আদব চরিত্র আল্লাহ আমারে শিখাইছে।
আদব শিখাইছে, আমার শিখাইছে।
তাহলে নবীর ডাইরেক্ট শিক্ষক আমার আল্লাহ।
নবীর ডাইরেক্ট
কথা ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাকে শিক্ষা দিয়েছে।
ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাকে শিক্ষা দিয়েছে।
নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানব দানবরে যত এলেম দিছে, আমি একলা নবীকে আল্লাহ এত এলেম দিছে।
নবী বলেন, আখিরিন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানব দানবের যত এলেম দিছে,
জোরে কোন সুবহানাল্লাহ। উতিতু ইলমাল ওয়াল আখিরিন, আউয়ালিন থেকে আখিরিন পর্যন্ত সমস্ত মানব দানবের এলেম এক পাল্লায় রাখলে, আমি নবীর এলেম এক পাল্লা রাখলে নবীর এলেমের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। এটি ছিল নবীজির মিলাদ। রাহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দাদার কোলে গেল, আল্লাহু আকবার, আব্দুল মুত্তালিব নাতিকে লইয়া ওই জাবালে আবি কুবাইসের ফাঁকে, যারা হজ করতে গেছেন আবু জেহেলের বাড়ি নবীর ঘর, আল্লাহ নবীর ঘরটা আবু জেহেলের বাড়ির ওই পাশে। আবু জেহেলের বাড়ির থেকে বাইরে আইছে কে? আব্দুল মুত্তালিব নবীর দাদা। হ বাইতুল্লাহ থেকে আইছে, আয় আমার নাতিরে খুলে দাও। আমি না খুলে দিছেন তার নাতিরে। আব্দুল মোত্তালেব নাতি খুলে লইয়া জলসকির মাঝে বইছে, রোদ লাগাবে। সকালবেলা রোদ লাগাইলে জন্ডিস ভালো হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? ছোট্ট বাচ্চাদের মায়ের গর্ভ থেকে জন্ডিস লইলে অসুবিধা নাই, একটানা সাত দিন সকাল নয়টা সাড়ে আটটা রোদ লাগাবেন, এমনি ভালো হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? হযরত আব্দুল মুত্তালিব নবীকে কোলে নিয়ে যখন রইতে বইছে, একটু পরে ডাক দেখো, আমি না আইলা না আইলা না, জলদি আহো। আমি না কো কি জন্য বাবা কি হইছে? কো ছায়া দেখো, আমার গায়ে ঠিকই রোদ লাগতেছে, আমার নাতির গায়ে কে যেন ছাতা ধরে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি না দেখে ঠিকই তার শ্বশুরের গায়ে ডাইরেক্ট সূর্য আলো করে, কিন্তু এই ছোট্ট শিশুটার গায়ে কে যেন ছাতা ধরে রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল ওই, সারা জাহানের দিক বিদিকে, সারা জাহানের দিক বিদিকে আলোর দ্বারা ছুটল ওই তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। জোরে কোন মারহাবা। এ বন্ধু, এগুলো নবীজির মিলাদ আমল করা যাবে না, জানা যাবে কিন্তু আমল করার ব্যবস্থা নাই। আল্লাহ নবী ব্যবসার জন্য যাইতেছেন সিরিয়ায়, আর খাদিজাতুল কুবরার মাল লুট করে চল্লিশটা উট লুট করে সিরিয়ার দিকে রওনা করছেন। চল্লিশটা উটের মালিক চল্লিশটা উট নিয়ে রওনা করছে। লাস্টের উটটা রহমতুল্লিল আলামিন উঠছেন। এক গোডাউনের মাল, এক বাগানের মাল, এক মালিকের মাল, মালিকের নাম খাদিজাতুল কুবরা, সবাই খাদিজার কর্মচারী, বেতনভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা করছেন, সবাই যাইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট যখন ক্রস করতেছে, উটটার দুই পাশে খেজুরের ডালাগুলো এইভাবে, গাছের পাতাগুলো এইভাবে জ্বলতে জ্বলতে নবীর কিনারে এসে কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু আর একটু সামনে গেছে, যায় দেখে পাথরের পাহাড়, পাহাড়গুলো পাথরে ভরা, স্বর্ণের উপরে পাথরগুলো ঝুলতে ঝুলতে নবীজির একদম কিনারে আইসা নবীরে সালাম জানায়। আব্দুল আল্লাহু আকবার। খাদিজার ম্যানেজার মাইসিরা কইটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব? পাথরও সালাম জানায়। হাইরে আবু তালেব, একে নিয়ে কই যাও? রাস্তার থেকে শিগগির তুমি মদিনায় ফিরে যাও। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে গেলে নবীজির মিলাদ বলতেছি, আর একটু সামনে গেছে মরুভূমি পার হয়, হাইরে রোদ, রোদে মাথা ফাইটা যায়। নবী বললেন তোমরা ওই গাছের নিচে জিরাও। সব মানুষ বড় গাছের নিচে জিরায়, সবাই গাছের ছায়ার তলে, নবীজি ছায়ার বাহিরে রোদের মধ্যে বইছে, সবার মাথার উপরে গাছের ডালায় ছায়া দেয়, আর নবীজির মাথায় মেঘ মালায় ছায়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার বাজারে গেলেন, যাইয়া বলেন সবাই নিজের মালগুলো আনলুট করো। উটের পিঠ থেকে যখন খেজুরের বস্তা নামাইছে, নামায় যখন খেজুর নিয়ে বইছে, সবাই খেজুর বিক্রি করে কত টাকা? দশ টাকা কেজি লন, বিশ টাকা কেজি লন, বিক্রি শুরু হয়ে গেছে। কাহারও খেজুর কিনা বেচা হয় না। আল্লাহ নবীর বিসুর খেজুর ধুলা ওড়ায় বেচা হয়ে গেছে। সবাই বলতেছে ভাই এটি এক বাগানের খেজুর, এক মালিকের খেজুর, আমরা সবাই খাদিজার খেজুর লিয়ে আইছি, বাগানও একটা, মালিকও একজন, গুডাউন এক গুডাউন থেকে আনছি, এক কোয়ালিটির খেজুর, আমগুটি নেন না খালি ওর দিলন কেন? কয় না না, ওনার খেজুরের কোয়ালিটি সকসক করতেছে। আল্লাহু আকবার। আসলে কত হলো, নবীজির কপালের মধ্যে ফোকাস ছিল নূরের ফোকাস। আল্লাহু আকবার। নবুয়তের নূরটা এখানে ছিল। দুস্তরে দেখবেন মাছের বাজারে দেখবেন কতরি লাইট দিয়ে রাখে, তলবা ফিরাইয়া উপরে ডাকনা দিয়ে রাখে, মনে হয় যেন ইলিশ মাছটা মাত্র নদীতে উড়াই আনছে, তাজা, অথচ কান্তাটা কান্তা খুললে দেখবেন যে হসা, রুই মাছটা মনে হবে মাত্র লই আইছে গফর গর্ত। ওই কি করে ওই যারা মাছ ব্যাপারে মাছ বেচে বাত্তি দিয়া রাখে, তলবাবার একটা ডাকনা দিয়া রাখে, যাতে পুরো আলোটা মাছের গায়ে পড়ে। কথা কোন ঠিক কিনা? এই কারণে কাস্টমার বাইরে যায়। আল্লাহ নবীর কপালের মাথায় তো নূরের ফোকাস দিছিল আল্লাহ, যেই মাত্র ফোকাসটা মারছে ঝকঝক করতেছে খেজুর। আল্লাহু আকবার। নবীজির খেজুর অল্প সময় বেচা শেষ। নবী কয় তুমগুর খেজুর আমার সামনে আনো, তোমাদের দিয়ে বেচা হয় না, আমার সামনে রাখো। অন্যরা না নবীর সামনে রাখে। নবীর সামনে আনার সাথে সাথে খেজুরের কোয়ালিটি বদলে যায়। আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মুরে খানে কৃপা করি। সঙ্গে যদি না লাও মুরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। বাজান রে, কার যাইতে মন চায়?